আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন প্রিয় দর্শক শ্রোতা? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা তাসদিদ শিখব বা তাসদিদের ব্যবহার দেখব। এর আগে আমরা জজম শিখেছিলাম, যারা জজম বুঝেছেন তাদের কাছে তাসদিদ একেবারে ইজি মনে হবে। তো চলুন আজকের ক্লাসটা শুরু করি। এখানে লক্ষ্য করুন, তিন দাঁতওয়ালা চিহ্নকে তাসদিদ বলে, যেটা এরকম দেখতে। দেখুন, তিন দাঁতওয়ালা চিহ্ন এটার নাম। এটাকে আপনি আরও সহজে যদি মনে রাখতে চান তাহলে মনে রাখবেন সিনের গোড়া। আমরা সিন শিখেছি, যেটা আরবি একটা হরফ, সিন শিন। তো এগুলোর গোড়াটা আপনি যদি লক্ষ্য করেন, যদি আমরা সিন লিখতে চাই তাহলে প্রথমে এভাবে তিনটা টান দিয়ে কিন্তু আমাদের এভাবে লিখতে হয়। তো এই যে গোড়াটা আছে তিনটা দাঁতওয়ালা, এইটার নামই হলো তাসদিদ। যেটা যদি আমরা এই দাগ টানটা না দিই তাহলে এই যে অবস্থাটা থাকলো এটাই আমাদের তাসদিদ। একটা দাগ, দুইটা দাঁত, তিনটা দাঁত, এই যে এভাবে থাকে তাসদিদ। ওকে, আপনার তিনটা আঙুল যদি উপরের দিকে আপনি তুলেন যেভাবে দেখতে এভাবেই সেম তাসদিদ মনে রাখার আপনি এই কৌশলটাও অবলম্বন অবলম্বন করতে পারেন। আর সিনের গোড়া যেটা, এটাও আপনি মনে রাখতে পারেন। আপনি এই তাসদিদ দিয়ে কিন্তু সিন বা শিন বানাইতে পারবেন। তো আশা করি এটা মনে রাখতে তেমন কঠিন না বা জটিল না, বিষয়টা আপনাদের মনে থাকবে যে তিন দাঁতওয়ালা চিহ্নকে তাসদিদ বলে, যেটা সিনের গোড়ার মতো। ওকে, এই যে তাসদিদ। তারপরে লক্ষ্য করুন, তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারিত হয়। তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারিত হয়, দুইবার উচ্চারিত হয়। প্রথমবার ডান দিকের হরকতের সাথে, দ্বিতীয়বার তার নিজ হরকতের সাথে। প্রথমবার তার ডান দিকের হরকতের সাথে উচ্চারিত হবে, দ্বিতীয়বার তার নিজ হরকত মিলিয়ে পড়তে হবে। দেখুন, লক্ষ্য করুন, ডান দিকের হরকতের সাথে কিভাবে, এর আগের ক্লাস যারা দেখেছেন জজমের, তারা অনেক সহজেই বুঝতে পারবেন। যারা দেখেন নাই অবশ্যই দেখে আসুন। ডান দিকের হরকত জজমে আমরা শিখেছি যে ডান দিকের হরকতের সাথে মিলিয়ে একবার পড়তে হয়। আমরা জজমে এভাবে শিখছিলাম, আপনাদের অবশ্যই মনে আছে যারা দেখছেন, যে আলিফ বা জবর আপ, আব, এভাবে শিখেছিলাম আমরা। সরেয়া আলিফের জন্য সরেয়া, বায়ের উপরে সাকিন বা জজম আসার কারণে বায়ের এককটা হবে। তাহলে কি হলো? আলিফ বা জবর আব। এভাবে আমরা শিখছি। এই জজম বা সাকিন, এটার নাম কিন্তু আমরা তিনটা শিখেছিলাম, জজম, সাকিন, সুকুন, এবং তিনটা রূপও শিখেছিলাম, শূন্য একটা, এরকম একটা, পেশের মতো একটা। ওকে, তিনটার কাজ এক, তিনটার নাম আপনি একই দিতে পারেন। তো এই যে জজম বা সাকিন বা সুকুন যদি আসে হরফের উপরে, সেক্ষেত্রে আপনি শুধু ডান দিকের হরকতটার সাথে মিলিয়ে পড়তে পারবেন, কিন্তু নিজ হরকতের সাথে মিলিয়ে পড়তে পারবেন না। আর নিজ হরকত আপনি এর উপরে পাবেনও না বা দিতেও পারবেন না। নিজ হরকত কাকে বলে? যেমন এর উপরে যদি একটা জবর থাকে বা জের থাকে বা পেশ থাকে, এগুলো নিজ হরকত, ও এই বাটা নিজ হরকত। তো এগুলো আপনি দিতে পারবেন যখনই আপনি এই সাকিনটা পুষে আপনি এখানে তাসদিদ দিয়ে দিবেন। এখন আপনার এই জবরের দাম আছে, জেরের দাম আছে, পেশের দাম আছে, তবে অবশ্যই একসাথে তিনটা দিতে পারবেন না বা দেওয়া আপনি দেখবেনও না, একটা দেওয়া থাকবে, হয়তো বা জবর দেওয়া থাকবে, না হয় জের দেওয়া থাকবে, না হয় পেশ দেওয়া থাকবে। ওকে, একটা দেওয়া থাকবে, আপনার একসাথে এভাবে তিনটা আপনি দেওয়া পাবেন না। ওকে, তো এই বায়ের উপরে আপনি যদি জবর বা নিচে জের বা পেশ দিতে চান তাহলে অবশ্যই এই তাসদিদ আনতে হবে। তো আমরা যদি জবর দিই তাহলে আমরা এই যে অবস্থাটা আছে এখন, এখন আমরা এভাবে যদি আপনি পাবেন না, তাসদিদ যদি আসে হরফে তাহলে অবশ্যই তার উপরে জবর বা জের অথবা পেশ আপনি অবশ্যই দেখতে পাবেন, কারণ শুধু এভাবে তাসদিদ আসে না, এভাবে আসে না, জবর জের পেশ একটা না একটা অবশ্যই থাকবে। ওকে, তো এভাবে যে আছে এই ভাব এখন এই অবস্থায় আছে আলিফ বা জবর আপ, যেটা আমরা সাকিন দিয়েই পড়তে পারি, আলিফ বা জবর আপ, এই সাউন্ডটাই আসবে। তো যখনই আপনি তাসদিদ দিয়ে দিবেন তখন এর উপরে একটা জবর দিতে হবে, না হয় জের দিতে হবে, না হয় পেশ দিতে হবে, আমি আগেও বলছি। তো আলিফ বা জবর আব, এটা কিন্তু নক্তা, এটাকে আবার অন্য কিছু ভাইবেন না, ওকে, এটা একটা নক্তা। তো আলিফ বা জবর আমরা কি করছি, বাইরের উপরে তাসদিদ দিয়ে এর উপরে জবর দিয়ে দিছি। এখন হলো আলিফ বা জবর আব, সেম সাকিনের মতনই আমরা প্রথমবার পড়ব আলিফ বা জবর আব। এখন এই যে জবর, এই জবর বায়ের সাথে মিলিয়ে পড়ব, আলিফ বা জবর আব্বা, বা জবর বা, আব্বা, আব্বা, এরকম হবে। আলিফ বা জবর আব, বা জবর বা। তাহলে আমরা এখানে দিব আলিফ বা জবর আব, বা জবর বা, আব্বা, আব্বা। আমরা ভেঙে লিখলাম, আপনি এভাবে লিখতে পারেন, ভয় ভয় আকার। হ্যাঁ, তো আমরা বোঝার ক্ষেত্রে এভাবে লিখলাম। কিভাবে হলো দেখুন, আলিফ বা জবর, এতে হয় আপ, যেটা আমরা এর আগে শিখেছি যে আলিফ বা জবর আব, হ্যাঁ এটা হয়। আর এখানে আলিফ বা জবর আব। তো যখন আপনি জবর দিয়ে দিলেন তখন আরেকটা ভয় আকার নিতে হবে, কারণ এটা যদি না থাকে, দেখুন এটা হচ্ছে কি বা জবর বা, বা জবর বা, এই বা জবর বাটা শেষে নিতে হবে, আর প্রথম আলিফ বা জবর আব এটা নিতে হবে এক নম্বরে, তারপর বা জবর বাটা নিতে হবে দুই নম্বরের শেষে। তাহলে আলিফ বা জবর আব, বা জবর বা, আব্বা, এই আলিফ বা জবর এটা প্রথম উচ্চারণ করছি, আলিফ বা জবর আব, পরে শুধু বা জবর বাটা আমরা পরে উচ্চারণ করছি, বা জবর বা, আব্বা। তা আমরা এখানে কি লিখছি, তাসদিদ ওয়ালা ওয়ালা হরফ দুইবার উচ্চারিত হয়, প্রথমবার ডান দিকের হরকতের সাথে, এই যে দেখুন ডান দিকের, মনে রাখতে হবে ডান দিকে দিকে, আর সবসময় মনে রাখবেন আরবি লেখা বা পড়া ডান দিক থেকে শুরু করতে হবে। আরবি পড়ার নিয়ম কোন দিক? ডান দিক থেকে। তো এই ডান দিকের হরকতের সাথে, মানে প্রথমবার আপনি ডান দিকের হরকতের সাথে মিলেবেন, দ্বিতীয়বার তার নিজ হরকতের সাথে। তো আমরা যদি লক্ষ্য করি আলিফে এই বায়ের তাসদিদওয়ালা, তাসদিদ এই ওয়ালা হরফ, তার মানে এই বাটার উপরে এখানে তাসদিদ আছে, তার মানে বাটা এখানে তাসদিদওয়ালা হরফ, তাই না? তো এই বা কি বলছে, তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারিত হয়, হ্যাঁ। তো একবার হবে এই তার ডান দিকে কি আছে, আলিফ আছে, দেখুন ডান দিকের হরফ আলিফ আছে, তো ডান দিকের হরকতের, আর হরকত আমরা কি পড়েছি, এই এক জবর এক জবর এক পেশকে হরকত বলে, তার মানে ডান দিকের হরকতের সাথে প্রথমবার, তো আলিফ বা জবর আব, দ্বিতীয়বার তার নিজ হরকতের সাথে, নিজ হরকতকে এই জবরটা, তাহলে বা জবর বা, আব্বা। তো এটা একটু মাথায় রাখুন যে তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারিত হয়, প্রথমবার ডান দিকের হরকতের সাথে, দ্বিতীয়বার তার নিজ হরকতের সাথে। আসুন আমরা একটু প্র্যাকটিক্যাল দেখি বা একটু প্র্যাকটিস করি, তাহলে আরও ইজি মনে হবে। আপনাদের কাছে অনেকটাই ক্লিয়ার হয়ে গেছে অলরেডি আমি আশা করি। আমি একটু এগুলো মুছে দিচ্ছি, তারপর একটু আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাই দিচ্ছি। লক্ষ্য করুন, আমরা বলেছি তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারিত হয়। তাসদিদ কি? এরকম তিন দাঁত, যেটা আপনি মনে রাখার জন্য আমি বলেছি যে সিনের গোড়ার কথা মনে রাখবেন। এটা দিয়ে কিন্তু আমরা সিন বানাতে পারি। এভাবে যদি বড় একটা টান দিয়ে দিই বাম দিক থেকে, তাহলে এটা সিন হয়ে যায়, আর এর উপরে তিনটা নক্তা দিয়ে দিলে শিন হয়ে যায়, রাইট? তো আমরা এটা মনে রাখার অনেক সহজ একটা নিয়ম ধরে নিতে পারি যে এটাকেই তাসদিদ বলে। হ্যাঁ, সিনের যদি আপনি লিখতে চান, যখন সিনের টানটা বড় দিবেন না, যেটা থাকবে প্রথমে, এটাকেই তাসদিদ বলে। কয় দাঁত? দেখুন এই যে একটা দাঁত, এগুলো দাঁত বলা হয় আরবিতে, মানে মনে রাখার স্বার্থে। হ্যাঁ, তো এগুলোরে তিনটা দাঁত। ওকে, তো আশা করি বুঝতে পারছেন। তো এটা আমরা দেখলাম একটু আগে যে দুইবার উচ্চারিত হবে, একবার ডান দিকের আরবি এদিক থেকে শিখ লিখতে হবে, পড়তে হবে। তা আমরা এতক্ষণ দেখলাম যে আলিফ বা জবর আব বা জবর বা, এটা তাসদিদ আমি ভালো করে দিয়ে দিচ্ছি, দেখুন এই যে আব্বা, এই আলিফের জন্য যেহেতু জবর আসছে ওর উপর, এই জন্য আমরা নিব সরেয়া, কারণ আমরা জানি জবর আসলে আলিফের হয় সরোয়া। তো এই যে বাকে ধরবে, যেটা আমরা সাকিনের ক্ষেত্রে নিয়েছিলাম, যেই হরফের উপর সাকিন আসবে ওই হরফের এককটা নিব। তো বায়ের উপরে এখানে তাসদিদ আছে, প্রথমবার বায়ের এককটা নিব। সেম তার সাকিনের সেই নিয়মই, কিন্তু বায়ের উপরে যেহেতু তাসদিদ আসছে, সাকিনে যেভাবে বায়ের উপরে যদি সাকিন আসলে আমরা বায়ের এককটা ব ধরতাম, সেমভাবে আমরা এই তাসদিদ আসার কারণেও আমরা প্রথমে বায়ের এককটা নিব ওর সাথে, এরপরে নিজ হরকতের সাথে মিলাই পড়ব। তার মানে বা এই তাসদিদ মুছে দিলে, মনে মনে মুছে দিলে এখন কিভাবে পড়ব? সাপোজ আমি এগুলো কিছুই নাই, শুধু এটা আছে, তা কীভাবে পড়বো? আমরা প্রথম শিখে আসছি না বা জবর বা, তাহলে বা জবর বা কীভাবে লিখবো? এই যে বয় আকারে বা। তাহলে সাপোজ আপনি এগুলো লেখার পর ভাববেন আলিফের উপর জবর নেই, তাসদিদ নাই, হ্যাঁ, তখন আপনার হবে বা জবর বা, এই বা জবর বাটা ওর সাথে অ্যাড করে দিবেন, তাহলে আমরা পাবো আলিফ বা জবর আব বা জবর বা, আব্বা। প্রিয় দর্শক, আশা করি বুঝতে পারছেন। এখন আমরা একটু জেড দিয়ে দেখি। দেখুন, আমরা যদি আলিফের নিচে জেড দেই, এখন যদি বা জবর বা দেই, তাহলে হয় কি, আলিফের নিচে জেড থাকলে আলিফের উচ্চারণ কি হবে? আলিফের নিচে জেড থাকলে বাংলায় হবে ওর সাউন্ডটা রস্বইয়ের মতো, তাই না? আমি এর আগে বলে আসছি রস্বইয়ের মতো হবে। তো এখন আমরা করব কি, বা আলিফ বাজের ইব, তার মানে এই বাইয়ের এককটা নিব। বাইয়ের একক মানে কি, আমি বারবার বলতেছি আরবি হরফ বাংলায় লিখতে প্রথম যে বর্ণটা বাংলা লাগে সেটাই হলো ওই হরফের একক। বা যদি আমরা আর বাংলায় লিখতে চাই তো এই প্রথম আসছে ব, তার মানে এই বায়ের এককটাই হলো ব। হ্যাঁ, তো আমরা এই তাসদিদ আসার কারণে, যেভাবে সাকিন আসার কারণে আমরা ওই হরফের এককটা নিছিলাম, সেভাবেই তাসদিদ আসার কারণে আমরা প্রথমে বায়ের এককটা নিব। আলিফ বাজের ইব, এখন মনে মনে ভাবেন এটাও নাই এবং এটাও নাই, তাহলে আমরা এটা কিভাবে পড়বো? এটা এখন কি আছে? বায়ের জন্য ব, এই জবরের জন্য আকার, তাহলে হলো কি বয়াকার বা। তো এই বয়াকার বাটাই আমরা এখন এর সাথে অ্যাড করে দিব, তাহলে হলো ইব্বা, ইব্বা, ইব্বা। ইব্বা কিভাবে হলো? আমরা যদি আবার সেই রূপটা দিয়ে দিই, দেখুন যে আলিফ বাজের ইব বা জবর বা, ইব্বা, তাসদিদ দিতে হবে অবশ্যই। আমি ভালো করে লিখে দিচ্ছি দেখুন, মানে আলিফের নিচে জের এবং বায়ের উপর তাসদিদ, এর উপরে জবর, আলিফ বাজার ইব বা জবর বা, এই ইব্বা এর এই সাউন্ড কিন্তু একই হলো। আবার যদি আমরা বায়ে আলিফের উপরে পেশ দেই, লক্ষ্য করুন, আমরা এটাই একটু ঘুরায় ফুরায় বারবার দেখাচ্ছি। আলিফের উপর যদি আমরা পেশ দিই, দেখুন আলিফ পেশ উ, আমরা প্রথম উ নিয়ে নিই, কারণ আলিফের উপরে পেশ আসলে আমরা জানি বাংলায় উ হয়। এটা আপনারা ক্লাস দেখেছেন আশা করি, আর না দেখে থাকলে অবশ্যই আমি বলবো দেখে আসুন। তো উ হয়। তো এরপর আমরা বা নিলাম, এই বায়ের জন্য আমরা ভ নিব, সেটা বায়ের জন্য নিতে পারি, আবার এর বায়ের উপরে তাসদিদ আসলেও ব নিব, বায়ের উপরে সাকিন আসলেও আমরা ব নিব, হ্যাঁ বায়ের এককটা নিব ব। এখন আমরা বায়ের উপরে যদি এটা জবর দিই তাহলে হয় কি, এখানে এই জবরের জন্য আমরা কি এখানে আকার নিব? নট, এখানে আকার নেওয়া যাবে না। আমরা এখন মনে মনে এগুলো সব বাদ দিয়ে দেবো মনে মনে। তাহলে এখন এইটা যে অবস্থায় আছে বা জবর বা, সেই বা জবর বাটার সাথে অ্যাড করে দিব। তাহলে আমাদের হয়, আমরা প্রথমেই দিয়েছিলাম পেশ দিয়েছিলাম, পেশে দিই, এই যে আলিফ বা পেশ উব, বা জবর বা, উব বা। হ্যাঁ ওকে প্রিয় দর্শক, আশা করি বুঝতে পারছেন। তো আগামী ক্লাসে আপনি আরও ক্লিয়ার হবেন। আজকে এই ধারণাটুক আপনি যদি রাখতে পারেন মাথায় তাহলেই এনাফ, অত বেশি বুঝতে হবে না। আপনি প্র্যাকটিক্যাল আগামী ক্লাসে দেখবেন আমরা আলিফ থেকে ইয়া পর্যন্ত এগুলো মিলায় মিলায় পড়ায় দেখাবো ইনশাল্লাহ। তো আজকের ক্লাসটা এই পর্যন্তই রাখতেছি। আগামী ক্লাস দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ফেসবুক থেকে দেখে থাকলে ফলো দিয়ে রাখুন, আর ভিডিওটি শেয়ার করে দিন। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফিজ।